প্রতিটা সেলের জন্য আপনার কত ডলার বাজেট রাখা উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। SERP Thinker digital marketing এজেন্সিতে আপনাকে আবারও স্বাগতম। আমি Mohammad Saifur Rahman, founder and C E O of SERP Thinker. আজকের ভিডিওতে আলোচনা করব ফেসবুকে আমরা যে অ্যাড রান করি, অ্যাড রান করার জন্য আসলে বাজেট কত রাখা উচিত প্রতিটা সেলের জন্য, অর্থাৎ কস্ট পার রেজাল্ট, এটার জন্য আসলে কত আপনি বাজেট রাখবেন। এটা নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করে, অনেকে কমেন্ট করছে ভিডিও নিচে, অনেকে হচ্ছে যে যখন মিটিং এ বসি তখন আসলে এটা নিয়ে অনেক প্রশ্ন করে, আবার অনেকে হচ্ছে যে অযুক্তিসঙ্গত বাজেটটা বসায়, ঠিক আছে। তো এই কারণে এটা আমি ভাবলাম এটা নিয়ে একটা ক্লিয়ার ধারণা হওয়া উচিত। তো চলেন একটু বিস্তারিত বুঝি। তো এখানে একটা বিষয়, সেটা হচ্ছে যে কস্ট পার রেজাল্ট, ঠিক আছে, বিষয়গুলা মানে ফেসবুকের মতো করে আপনাকে বোঝা লাগবে, যেটাকে আমরা সিপিআর বলি, কস্ট পার রেজাল্ট, অর্থাৎ প্রতিটা সেলের জন্য বা প্রতিটা পারচেজের জন্য আমার বাজেটটা কত হবে। এখন এটা আসলে না এক কথায় বলাটা কঠিন, এটা অনেক কিছুর উপর নির্ভর করে। দেখতে হবে আপনার কম্পিটিশন, দেখতে হবে আপনার অডিয়েন্সের ভ্যালু। ধরেন আপনি হচ্ছে যে একটা একবারে জেনারেল অডিয়েন্সকে টার্গেট করতেছেন, ঠিক আছে, তাদের ক্ষেত্রে হচ্ছে যে প্রাইসিংটা একরকম হয়। তারপর হচ্ছে যে আপনি টার্গেট করতেছেন ধরেন যারা নিয়মিত ফাইভ স্টার হোটেলে আসা যাওয়া করে বা যারা হচ্ছে যে নিয়মিত ট্রাভেল করে, ঠিক আছে, এই ধরনের ধরেন একটু এক্সপেন্সিভ লাইফ যারা বা এলিট শ্রেণীর লোক যারা, তাদেরকে আপনি টার্গেট করতেছেন, তো তাদের ক্ষেত্রে হয়তো কস্টিংটা একরকম হবে। আবার অনেক ক্ষেত্রে হচ্ছে আপনি যে অডিয়েন্সকে টার্গেট করতেছেন ওই অডিয়েন্সকে আসলে কতজন টার্গেট করতেছে, ঠিক আছে না, সেটার উপরও নির্ভর করে। তারপরে সময়ের উপর নির্ভর করে, ধরেন ঈদের একটা সিজন, ঠিক আছে না, সেটার ক্ষেত্রে একরকম হয়। এখন শীতকাল চলতেছে, শীতকালীন প্রোডাক্টের একটা সিজন, এটা আসলে অনেক অনেক ফ্যাক্টরের উপরে নির্ভর করে যে কত কাটবে, বাট আপনার দিক থেকেও আপনার একটা অ্যাজাম্পশন আসলে থাকে। তো দুইটার সমন্বয় আসলে করা লাগবে, দুইটার সমন্বয় করে ক্যালকুলেশন করে আপনার একটা যুক্তিসঙ্গত বাজেট ধরা উচিত যে আমার আমার প্রোডাক্টের প্রাইসটা এত, আমি এত টাকায় কিনতেছি, আমার গ্রস প্রফিট এত, আমার নেট প্রফিট এত, এবং নেট প্রফিট করার জন্য হচ্ছে যে আমি এত ডলার বাজেট রাখতেছি এবং এই বাজেটটা ঠিক এভাবে যুক্তিসঙ্গত, ঠিক আছে। তো এটা আসলে একটু ক্যালকুলেশন করে নেওয়া লাগবে। আমি আমার মতো করে এখানে বলি বিষয়গুলা। যেমন আপনি কম্পিটিশনটা প্রথমে দেখবেন, যদি আপনার কম্পিটিটিভ নিশ হয়, ঠিক আছে, কম্পিটিটিভ নিশ, কমন নিশ, তাহলে সেটার জন্য আপনি একটা ভালো অ্যামাউন্ট রাখেন, না রাখলে আসলে আপনি প্রোডাক্টটাকে সেল করতে পারবেন না, ঠিক আছে। আপনি দেখবেন যে ওভারঅল কম্পিটিশনটা কি রকম, দেখেন যে আপনার অডিয়েন্স কারা। এখন আপনি সিলেক্ট করতেছেন ধরেন ডক্টর, লয়ার, অ্যাডভোকেট, ব্যাংকার বা যারা একটু হাই প্রোফাইল আছে ওই ধরনের লোক। এখন আপনার সেখানে কস্টিং আপনি ধরতেছেন, অ্যাড কস্টিং একেবারেই লিমিটেড, তাহলে তো হলো না ভাই, কারণ ওই লোকগুলো লিমিটেড এবং এদেরকে টার্গেট করে অনেকে কাজ করতেছে এবং ওই অডিয়েন্সের একটা ভ্যালু আছে। এই ভ্যালুটা আমরাও বুঝি, আপনারও বোঝা উচিত এবং ফেসবুক খুব ভালো করে বুঝে, ঠিক আছে? ফেসবুক খুব ভালো করে বুঝে যে এই লোক হচ্ছে যে আশি কিলোমিটার, একশো কিলোমিটার বা একশো কিলোমিটার আপ দিয়ে হচ্ছে যে গাড়ি ড্রাইভ করে। আমি ধরে নিতে পারি তার একটা গাড়ি আছে এবং সে একটা লাক্সারিয়াস লাইফস্টাইল লিড করে। এই লোক বসুন্ধরাতে থাকে, গুলশানে থাকে, মিরপুর ডিওএইচে থাকে, আমি ধরে নিতে পারি সে একটা লাক্সারিয়াস লাইফস্টাইল লিড করে। ফেসবুকে কিন্তু বিভিন্ন মেট্রিক্স বিভিন্ন ভাবে বুঝে নিচ্ছে যে এই অডিয়েন্সটার দামটা কিন্তু বেশি। আপনি যখন তাকে টার্গেট করবেন তখন আপনার সেখানে হচ্ছে যে মানে খরচটাও ফেসবুক বেশি করবে। এটা কিন্তু আপনি চোখ বন্ধ করে ভাবতেই পারেন যে ফেসবুক তো বুঝতেছে না, কিন্তু আসলে ফেসবুক খুব ভালোভাবে বুঝে যে কোন টাইপের অডিয়েন্সের দামটা আসলে কেমন। তো এটা বোঝা লাগবে। তারপর হচ্ছে যে আপনার প্রোডাক্টের প্রাইস কত, ঠিক আছে? প্রোডাক্ট প্রাইসের উপরও জিনিসটা আসলে নির্ভর করে। আপনার প্রোডাক্ট প্রাইসের সাথে কস্টিংটা আসলে যুক্তিসঙ্গত হওয়া দরকার। আমি নর্মালি আমার মতো একটা চার্ট এখানে তৈরি করে রাখছি, জাস্ট একটু দেখেন। যদি ধরেন আটশো টাকা থেকে শুরু করে এক হাজার, বারোশো বা পনেরোশো এরকম রেঞ্জের কোনো প্রোডাক্ট হয়, এরকম প্রাইস রেঞ্জের, তাহলে সেটার জন্য আপনি তিনশো ডলার, সরি তিনশো টাকা, ডলার না, তিনশো টাকা বা চারশো টাকা আপনি বাজেট রাখেন, ঠিক আছে? কারণ এতটুকু বাজেট যদি আপনি না রাখেন তাহলে আপনার প্রোডাক্টটা আসলে আপনি সেল করতে পারবেন না। আর যদি ফানেল করে করেন তাহলে তো করার এরকম বাজেট রাখার প্রয়োজনে আছে। আর যদি প্রোডাক্ট প্রাইসটা এখানে ধরেন আঠারোশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা বা বাইশশো, আড়াই হাজার টাকা পর্যন্ত হয়, সেটার জন্য আপনি ছয়শো পঞ্চাশ টাকা বা তার কম বেশি বাজেট রাখেন। আর যদি প্রোডাক্ট প্রাইসটা ধরেন সাড়ে তিন হাজার, চার হাজার বা সাড়ে চার হাজার বা পাঁচ হাজার পর্যন্ত হয়, তাহলে সেটার জন্য আপনি আটশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত একটা বাজেট কিন্তু আপনার রাখা উচিত। এভাবে হচ্ছে না জিনিসটা বুঝতে হবে। ফেসবুক আমাদের সব কিছু ট্র্যাক করে। এখন ল্যান্ডিং পেজে আপনি প্রোডাক্টের প্রাইসটা কত বসাচ্ছেন আপনি মুখ খুলে বলা লাগবে না, ফেসবুক কিন্তু এখান থেকে বুঝতেছে যে ভাই প্রোডাক্টের প্রাইসটা এত। তারপর হচ্ছে যে সে কিন্তু সেই হারেও অনেক সময় আপনার থেকে চার্জটা করতেছে। মেসেঞ্জারে অ্যাড অ্যাড রান করলে, মেসেঞ্জারে সেল করলেও আমরা সেখানে প্রাইস বলি। তারপর হচ্ছে যে আপনি পোস্টে বলতেছেন, ভয়েসে বলতেছেন, কনভারসেশনে বলতেছেন, ফেসবুক বুঝতেছে যে আপনার প্রোডাক্টের প্রাইস কত, সে কিন্তু ওই হারে আপনার থেকে সে কিন্তু ওই হারে আপনার থেকে চার্জটাও করবে। তাই কারণে প্রোডাক্ট প্রাইস অনুযায়ী হচ্ছে যে আপনার এখানে প্রোডাক্ট প্রাইস অনুযায়ী আপনার এখানে কস্ট বাজেটটা ধরা উচিত। তো এখানে নর্মালি কস্ট পার রেজাল্ট আমি এভাবে ধরে কাজ করি এবং আমি এর বাইরে চিন্তা করি যে কম্পিটিশনটা কিরকম, অডিয়েন্স কাদেরকে টার্গেট করতেছি, সেগুলোর উপর ভিত্তি করে ফাইনালি আমি একটা যুক্তিসঙ্গত বাজেট এটার জন্য সেট করি, ঠিক আছে? আমার নিজের বিজনেস হলে আর ক্লায়েন্টের বিজনেস হলেও যুক্তিসঙ্গত বাজেট যদি উনি রাখে বা দিতে চায় তাহলে কাজটা শুরু করি, আদারওয়াইজ আসলে করি না। তো আপনি এখানে আশা করি একটা আইডিয়া পেয়েছেন। তো এভাবে চিন্তা করবেন যে আমার কত আসলে বাজেট হওয়া উচিত, এবং এইটা হচ্ছে প্রাথমিক ধারণা। ফাইনালি আপনাকে সেটা টেস্ট করতে হবে যে এই প্রাইসে আসলে এই এই কস্টিং এর মাঝে হচ্ছে যে আমি সেল করতে পারি কিনা। এখানে একটা বিষয় বলে রাখি যে অনেক সময় অনেক কম প্রাইসেও কিন্তু সেল হয়ে যায় প্রথম দিকে, ঠিক আছে? তিরিশ সেন্ট, চল্লিশ সেন্ট, পঞ্চাশ সেন্টও প্রথম দিকে অনেক সময় সেল মানে হয়ে যায়, কারণ মার্কেটে অনেক ক্ষেত্রে হট অডিয়েন্স থাকে, হট অডিয়েন্সের কাছে প্রোডাক্টটা সেল করা শেষ, তখন হয়ে যায় ঝামেলা, তখন প্রোডাক্টের প্রাইস বা কস্টিংটা বেড়ে যায়। এখন আমরা যেটা করি, আরে আমার তো এখন এই হচ্ছে মানে অনেক কম কস্টিং হচ্ছে, তাহলে আমি বাজেটটা হুট করে ডবল করে দেই, দিয়ে অনেক সময় ধরা খাই, তখন আর কস্ট পার রেজাল্ট মিলে না। আবার অনেক সময় যেটা হয়, আমরা ধরে নেই যে আমার মনে হয় আজীবন এই কস্টিং এই সেল হতে থাকবে, বিষয়টা কোনোভাবে এরকম না, ঠিক আছে না? তো আপনার এখানে আগে থেকে শুরু করে পরে সকল বিষয় আপনার ওভারঅল একটা প্ল্যান এবং ক্যালকুলেশন করে আপনার এখানে বাজেটটা সেট করতে হবে এবং বাজেটের যুক্তিকতাটা ওইভাবে যাচাই করে নিতে হবে। আপনার প্রথম দিকে কিছুদিন অনেক কম কস্টিং এ সেল আসছে, এটার মানে কিন্তু এটা নয় যে আপনি এইটাতেই শেষ, আজীবন এটাতে ইয়ে করে রাখবেন। প্রথম দিকে আপনার কম্পিটিশন কেউ ছিল না, আপনি যখন তিন মাস গড়াইছে, তিন মাস পরে গিয়ে কম্পিটিশনটা হিউজ বেড়ে গেছে, ঠিক আছে না? তো তখন দেখবেন যে কস্টিংটা অটোমেটিক বেড়ে গেছে, আপনি সেটাকে কোনোভাবে মানে ধরে রাখতে পারতেছেন না। কিন্তু প্রথম থেকে যদি একটা প্ল্যান করতেন এবং একটা মিনিমাম বাজেট সেট করতেন, তখন আপনি প্রথম এবং শেষ বা যে কোনো মাসে বিজনেসের আরওআইটা খুব সুন্দরভাবে মিলাতে পারতেন। আশা করি ভিডিওটা থেকে আপনি অনেক বেশি উপকৃত হয়েছেন। হয়ে থাকলে একটা লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, এবং আমার সাথে যোগাযোগ করতে চাইলে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।